الحمد لله رب العالمين والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنا كوننا من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات رب ارحمهما كما ربياني يعني صغيرا اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان اللهم انا نسألك الهدى والتقى والعفاف والغنى يا حي يا قيوم برحمتك نستغيث اللهم اني اعوذ بك من الهم والحزن واعوذ بك من الكفر والفقر واعوذ بك من غلبه الدين وكهر الرجال اللهم انا نسألك علما نافعا ورزقا حلالا طيبا واسعا وعملا متقبلا اللهم انا نعوذ بك من النار اللهم انا نسالك الهدى والتقى والعفاف والغنى اللهم اهدنا الصراط المستقيم اللهم اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اي الله أي اللہ گلگاؤں دار العلوم حفظیہ مدرسہ وطیم حنار شطر تمہ تفسیر القرآن محفیل الله اس کے شما تَفْسِيرُ شیش اے اللہ قبول المنزل تفسير اے اللہ یہ القرآن محفیل کے ذرا انتظام کرے چند ذرا شاید جو کرے چند شو قبول আল্লাহ এই মাহফলে রসলা ছাত্রের সকল নারী পুরুষের উপর বিখাস রহমত নাযিল করুন। হে আল্লাহ এখানে গুণগাওদার ল মাদ্রাসাকে আপনি কবুল করুন। এইলা মাদ্রাসার হযরত মহতমে সাহেব মাওলানা আমিনুল ইসলাম সাহেব, ইয়া আল্লাহ নাজম সাহেব মাওলানা জুবাই সাহেব সহ আসাদ کرام, তালেবীন ছাত্র ছাত্রী সবাইকে আপনি মঞ্জুর করে নিন। আল্লাহ সবাইকে নেককার গুণদার মুত্তাকি আল্লাহ আল্লাহ ওয়ালা বান্দে। এইলা মাদ্রাসাকে দিন দিন ترقی দান করো। ইয়া আল্লাহ মাদ্রাসা উসিলা আত্মের সমস্ত নারী পুরুষকে হেদায়েত নসিব ফরমান আল্লাহ আমাদের ঘরে ঘরে নামাজি বানিয়ে দিন আল্লাহ আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন আল্লাহ জিকির করালা বানিয়ে দিন তাহাজুদ গুজার বানিয়ে দিন আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে আপনি আল্লাহ নামাজি বানিয়ে দিন আল্লাহ সবাইকে নেকর দিনদার কি বানিয়ে দিন আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবগ্রস্ত তাদের অভাব দূর করে দিন আল্লাহ যারা পরেশানি দিয়েছে পরেশানি দূর করে দিন যারা বিভিন্ন মুসিবতে মুশকিলাতে আছে তাদের সকলের মোসাইব কে আপনি হর করে দিন আপনার কাছে দরখাস্ত যারা অসুস্থ করে আল্লাহ আসমানী জমিনী সমস্ত বলা মুসিবত থেকে হেফাজত ফরমান আল্লাহ রাস্তাঘাটে এক্সিডেন্ট থেকে হেফাজত ফরমান আল্লাহ আপনার কাছে দরখাস্ত এই এলাকার যত নারী পুরুষ আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর হয়ে গেছে আল্লাহ সকলের জিন্দগির গুণা মাফ করে দিয়ে আল্লাহ এখানকার এই কবরবাসীদের ইয়াল্লাহ মধ্যে অনেকে আমাদের মা বাবা আত্মীয় স্বজন আছে তাদের জিন্দগির গুণা মাফ করে দেয় আল্লাহ তাদের কবরকে জন্য তোর ফেরদোসের অংশ বানিয়ে দেন আল্লাহ তাদের কবরকে জন্য তোর ফেরদোসের অংশ বানিয়ে দেন তাদের কবর আজাব মাফ করে দেন আল্লাহ তাদের ন্যাক আমালগুলোকে আপনি খবর করুন এ আল্লাহ তাদের সবাইকে আল্লাহ আপনার হাবিবের প্রিয় অনুমতি হিসেবে কবল করুন জন্নতুল ফেরদোসের ইয়াল্লাহ বাসিন্দা বানিয়ে দিন আল্লাহ আপনার কাছে দরখাস্ত আমাদের মা বাবা যারা জীবিত আছে নেক হায়াত দান করুন। আমাদেরকে তাদের সেবা যরনা করার তৌফিক দান করুন। হে আল্লাহ আমাদের হাত ওিয়েছি। হে কার দিলে কি maksud আছে জানি না। প্রত্যেক দিলের নেক মুতাওয়াসিতকে আপনি ফুরূদ করে দিন। অনেকে অনেক সমস্যা এসে আল্লাহর মন কোলে মুখ ফুটে কাউকে বলতে পারে না আল্লাহ। আপনি তো হাকমুল হাকিমিন আলিমুল গায়ব। আল্লাহ কোন ভাইয়ের দিলে কি গুজরে আমি জানি না আল্লাহ আপনি জানেন গালিমুল গায়েব আপনি আল্লাহ আপনি ওই ভাইয়ের সকল সমস্যাকে আপনি সমাধান করে দেন আল্লাহ আপনার কাছে দরখাস্ত করে বেগুনা মাসুম বাচ্চারা হাতে দিয়েছে আল্লাহ এই বাচ্চাদেরকে আপনি কবুল ফরমান আল্লাহ দিনের সৈনিক হিসেবে কবুল করুন যুবকদেরকে দিনের সৈনিক হিসেবে কবুল করুন আল্লাহ আমাদের মা বোনদেরকে আপনি আল্লাহ নেককার দ্বীনদার মুত্তাকি বানিয়ে দিন আল্লাহ আমাদের মা বোনদেরকে নামাজি বানিয়ে দিন তাহাজ্জুদ گزار বানিয়ে দিন হে আল্লাহ যিকির karne wala বানিয়ে দিন তরাওয়াত karne বানিয়ে দিন ইয়া আল্লাহ আমাদের মা আমন যদি ভালো হয় সন্তান ভালো হবে আল্লাহ আল্লাহ আমাদের মা আমনদেরকে আল্লাহ ভালো বানিয়ে দিন আমিন ইয়া আল্লাহ তাদের সন্তানগুলোর জন্য তাদেরকে সেবা করে সেই রকম সন্তান তাদেরকে দান করুন হে আল্লাহ আসمانی সমস্ত ইয়া আল্লাহ ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত फरमान বাংলাদেশের উপর হাস rehmat nazil korun হে আল্লাহ বাংলার উপর khas rehmat nazil korun আল্লাহ আমাদের জন্য উপযোগী মুসলমানদের উপযোগী এরকম হাকিম অবক্ত আপনি তৈরি করে দিন আল্লাহ জালেমের জুলুম থেকে আমাদেরকে নিষ্কৃতি করুন আল্লাহ যে জালেমরা আমাদের উপর অত্যাচার করেছে জুলুম করেছে আপনার দিনকে মিটিয়ে দিতে চেয়েছে ওই জালেমদেরকে আল্লাহ শাস্তির মুখোমুখি করে দিন আল্লাহ যারা সাবলা চত্বরে নবীর আশিকদেরকে হত্যা করেছে থেকে হত্যা করেছে আল্লাহ একুশ সালে মূর্তির বিরোধিতা করার কারণে যারা আমাদের বাড়িদেরকে হত্যা করেছে আলেমরা আমাদেরকে যারা শহীদ করেছে আয় আল্লাহ এই জুলাই আন্দোলনে আমাদের বেগুনা মাসুম বাচ্চাদেরকে যারা পাখির মতো গুলি করে হত্যা করেছে আয় আল্লাহ এই হত্যাকারীদেরকে আপনি ফাঁসিতে জুলিয়ে আল্লাহ শাস্তির ব্যবস্থা করেন আল্লাহ আপনার কাছে দরখাস্ত আল্লাহ तमाम পৃথিবীর সমস্ত জালেমদেরকে আপনি শাস্তি দান করুন আমিন আল্লাহ মুসলিমদেরকে সাহায্য করুন আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলিম মুসলমানদেরকে সাহায্য করুন আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দিন ইসরায়েলের সহযোগীদেরকে ধ্বংস করে দিন আয় আল্লাহ

মুসলমানদের মাবুদেরে যুতাবুরকে হেবা করে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত অনেক গুলা করেছে আল্লাহ অনেক গুলা মা बाबू আপনি আমাদের গুলো আপনি করলে কার যাব আল্লাহ আল্লাহ করলে কার আল্লাহ মা আপনি আমাদের কোন রব নাই আল্লাহ اپنے آواز تو معاف کر دے ہم گناگار اور تو گفار ہے ہم برے آئی بو سے تو ستار ہے ہم گار اور تو گفار ہے ہم برے آئی بو سے تو ستار ہے ہر گھڑی دینے کی تو تیار ہے جو نہ اس سے تو بے زار آئے ہر طرف سے ہو کے ہم غار تبا آ پڑے تیرے در پر یا الہ اے اللہ اپنا رات شازی میں لگا دلے سے اب در کے معاف کر دیں اللہ اپنی تو گفور رہی دیال و محمد اللہ اب لگ আল্লাহ জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় ছোট বড় যত গুণা করেছে সগিরা কবিরা সমস্ত গুণা থেকে তবা করছে আপনি মাফ করবেন আমাদের তবাকে কবুল করুন আল্লাহ আল্লাহ আমাদের গুণের দিকে তাকে আপনার রহমতের আশায় হাত উঠেছে আল্লাহ আমাদেরকে খালি হাত ফিরে দিয়ে আল্লাহ আমাদেরকে আপনার হাবিবের উশিলায় আমাদের দোয়াকে কবল ফরমান ইয়া আল্লাহ আমাদের সবাইকে মরণের আগে আগে মৈতুল্লা জিয়ারত نصیব ফরমা আমিন হাবিবের রওজা yathare giye salatu salam besh korar আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ হচ্ছে মাবরুর نصیব ফরমা আমিন হে আল্লাহ আমাদেরকে যত খাস তো জাহান্নামে ভয়াবহ অবস্থা আমরা সহ্য করতে পারবো না আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করো সামনে রমজান রমজানের রোজা দান ও ইয়া হক আদায় করে রাখতে পারি সেই তৌফিক দান করে ইয়া যুবক বাইরা যারা হাত তুলেছে মুরুব্বি যারা দাঁড়ি পাকে গেছে আল্লাহ বেগুনা মাসুম বাচ্চেরা যারা হাত তুলেছে আল্লাহ আমাদের মুরুব্বিদের উসিলায় আপনি আমাদের দোয়া কবুল फरमाएं যুবক বাইদেরকে আপনি কবুল फरमाएं তাদেরকে আপনার দ্বীনের সৈনিক হিসেবে কবুল করেন আল্লাহ যুবকরা আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ মুসলিম ইসলামের জন্য যুবকরা যারা জানো নিজের জীবনকে উৎসর্গ করতে পারে সেই তৌফিক দান করে আল্লাহ অনেকে চাকরি নাই আল্লাহ তাদের চাকরি দান করেন আল্লাহ অনেকে আল্লাহ টাকা পয়সা অভ্যস্ত অভাব দূর করে দেন আল্লাহ অনেকে ব্যবসা বাণিজ্য করতেছেন তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন আয় আল্লাহ যারা প্রবাসে আছে তাদেরকে সহি আসার তৌফিক দান করেন আল্লাহ মা বাবার খেদমত করুন তৌফিক তাদেরকে দান করেন আল্লাহ আপনার কাছে দরখাস্ত আল্লাহ অনেকে পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষা আমি আমি দান করি আল্লাহ অনেকে আল্লাহ বিভিন্ন নিয়ত নিয়ে আল্লাহ হাজির হয়েছে

اے میری ماں برحق اے خدا اے میری ماں برحق اے خدا ہدا نہیں مالک کوئی تیری سوا حد سے اب تر ہو گیا ہے حال مجھنا شاد کا کر میری امداد اللہ وقت ہے امداد کا کر میری امداد اللہ

مسلمان عند القران جنبنا تشري توفيق ذاك ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين ورحمنا معهم برحمتك يا أرحم الراحمين